Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজকে ঘুম থেকে উঠে দেখি সকালবেলায় উঠে অঝোরে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টি মনে হয় না আজকে থামবে, এত পরিমাণের বৃষ্টি হচ্ছে। তো সকালবেলায় উঠে কি রান্না করব কি রান্না করব এই ভেবেই পাচ্ছিলাম না। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে মাথায় আসলো যে আজকে একটু খিচুড়ি রান্না করি। ওই জন্য কিন্তু আমি খিচুড়ি রান্না করার জন্য চলে এসেছি। দেখেন আজকে কপালটা এতই খারাপ যে কারেন্টটাও কিন্তু রাত তিনটা থেকে কারেন্টটাও অফ করে দিয়েছে। যে যেহেতু একটু বাতাস হচ্ছিল ওই জন্য কিন্তু কারেন্টটাও অফ করে দিয়েছে। তো আমার মশলাটা আমি ব্লেন্ডার করতে পারছি না, তো অন্য কোনো উপায় খুঁজে না পেয়ে আমার হাতের কাছে এই হ্যান্ড চপারটা ছিল। অনেক দিন আগে এটা অনলাইন থেকে নিয়েছিলাম, তো ব্যবহার করা হয়নি কখনো। তো ভাবলাম যে আজকে হ্যান্ড চপারটা কাজে লাগিয়ে দিই। তার জন্য সব রকম দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সব কিছু কিন্তু আমি চপারটার ভিতরে দিয়ে কুচি কুচি করে নিয়েছি, সুন্দর কুচিও হয়েছে। এবার আমি চলে এসেছি রান্না করার জন্য, খিচুড়ি রান্না করার জন্য। আর এই মশলাগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যেহেতু আজকে কুচি মশলা দিয়ে রান্না করব, টেস্টটা মনে হয় অনেক ভালো হবে, কারণ অতিরিক্ত বাটা মশলার থেকে কিন্তু একটু ছেঁচে দেওয়া মশলা দিয়ে মাংস রান্না কিংবা মাছের ঝোল, পাশাপাশি খিচুড়ি রান্না কিন্তু অনেক মজা লাগে। তো আমি আগে অবশ্য খেয়েছি এমন করে, জন্য আমার অভিজ্ঞতাটাও কিন্তু আছে এভাবে মশলা ছেঁচে তরকারি রান্না করা কিংবা মাংস রান্না করা, সব রকম অভিজ্ঞতাই রয়েছে। তো আমার যখন প্রথম বিয়ে হয়েছিল, তো আমার হাজব্যান্ড যেহেতু ব্যাচেলার ছিলেন, ওনার তো ওই পরিমাণের কোনো মশলা বাটাবাটির কোনো ব্যাপার ছিল না, হয়তো বাইরে থেকে গুঁড়া মশলা কিনে এনে রান্নাবান্না করতেন। তো আমি যখন বিয়ে হয়ে সংসারে আসি তখন কিন্তু কিছুই ছিল না। তো ছিল থাকার ভিতরে ওনার একটা কাঠের হামানদিস্তা, বেশ ছোটোখাটো একটা হামানদিস্তা। তো মাংস রান্না করতে হলে আমি কিন্তু ওই হামানদিস্তাটাই ছেঁচে তারপরে বেটে, মানে ওইটাতে যতদূর পর্যন্ত রান্না সম্ভব ততদূর পর্যন্ত আমি কিন্তু রান্না করে খেয়েছি। এবং আমার বাসায় আত্মীয় স্বজন গেস্ট আসলে কিন্তু আমি ওভাবেই রান্না করে খাইয়েছি। ওই জন্য কিন্তু আমার এ ব্যাপারে পূর্ব অভিজ্ঞতা রয়েছে। তো আজকে চপারটা না থাকলে হয়তো আমার ওই ব্যবস্থাটাই নিতে হতো হামানদিস্তায় অবশ্য শিলপাটা রয়েছে, কিন্তু অনেক দিন ধরে শিলপাটাটা ব্যবহার না করার কারণে শিলপাটাটা একটু অপরিষ্কার হয়ে রয়েছে। ওই জন্য ভাবলাম যে কখন এই শিলপাটা এত ভারী, এটা পরিষ্কার করব, তারপরে খিচুড়ি রান্না বসাবো। তো এই করতে করতে হয়তো অনেক দেরি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে চপারটা যেহেতু হাতের কাছে আছে, ওই জন্য চপারটাই করে সব কিছু করে নিই, দেখি কেমন হয়। যেহেতু জিনিসটা কিনেছিলাম এই রান্নাবান্না করার জন্য, তো বিপদের বন্ধু হিসাবে সে আমার কাজে লেগে গেল। যাই হোক, আমি সমস্ত সব মশলা কষিয়ে সুন্দরভাবে আমি কিন্তু খিচুড়িটা রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আমি তার পাশাপাশি খিচুড়ি রান্নার পাশাপাশি কিন্তু আজকে মাছটাও ভেজে নেব। যেহেতু আজকে টুকটাক অন্য আইটেম আমি এখনকার মতো করছি না, তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিন্তু মাছ ভাজাটা করে নিচ্ছি। আর এই মাছ ভাজাটা খিচুড়ির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তেলাপিয়া মাছটার ওজন ছিল প্রায় আধা কেজির উপরে। তেলাপিয়া মাছটা আমি উপর থেকে চিড়ে চিড়ে একটা চাকু দিয়ে চিড়ে চিড়ে তারপরে কিন্তু আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। কারণ যদি চাকু দিয়ে একটু চিড়ে চিড়ে দিই তাহলে কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে লবণ, হলুদ, মরিচের গুঁড়াটা ঢুকে যাবে, মাছটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ওই জন্য কিন্তু আমি মাছটা একটু চিড়ে চিড়ে দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া সুন্দরভাবে মাখিয়ে তারপরে একটু তেল দিয়ে বেশি করে তারপরে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার খিচুড়ির ভাতটা দেখেন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি এবার সুন্দরভাবে খিচুড়িটা নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে তারপরে কিন্তু আমি একটু মশলা দিয়ে নামিয়ে নেব। আর নিচে যেহেতু আমি চুলাতে আজকে খিচুড়িটা রান্না করছি, আজকে যেহেতু কারেন্ট অফ, ওই জন্য কিন্তু আমি মেইনলি খিচুড়িটা বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। আর রাইস কুকারে থাকলে অবশ্য অতটা নাড়াচাড়া করা লাগতো না, গ্যাসের চুলা ওই জন্য কিন্তু বারবার একটু নেড়ে দিচ্ছি যাতে খিচুড়ির নিচটায় ধরে না যায়। আর এখানে দেখেন আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আমি এবার মশলার গুঁড়াটাও দিয়ে নিচ্ছি। এখানে জিরা, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব রকম গুঁড়া আমি একসাথে করে শুকনো খোলায় ভেজে টেলে আমি কিন্তু খিচুড়ির ভিতরে ব্যবহার করি। আর এই খিচুড়িটা অসম্ভব মজার একটা খিচুড়ি হয়। তো দেখেন আমার খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে খিচুড়ি রান্না করছি আমি ঝুরা খিচুড়ি। দেখেই বুঝতে পারছেন খিচুড়ির ভিতরে কোনো জল নেই। তো এইভাবে খিচুড়িটা কিছুক্ষণ রেখে দিলে, দমে রেখে দিলে খিচুড়িটা একেবারে কিন্তু ঝুরঝুরা হয়ে যাবে। তো চারপাশটা আমি নাড়িয়ে দিচ্ছি, যেহেতু আজকে গ্যাসের চুলায় রান্না করেছি, তো কোনো দিক যাতে পুড়ে না যায় ওই জন্য কিন্তু আমি খুব সুন্দরভাবে খিচুড়িটা নাড়াচাড়া করে দিচ্ছি।
আর খিচুড়িটা চারিদিক নাড়াচাড়া করে কিন্তু আমি দমে এক্ষুনি খুব সুন্দরভাবে বসিয়ে দেব, যাতে বাদবাকি দুই একটা যদি ভাত আমার সিদ্ধ হতে দেরি হয় তাহলে কিন্তু ওই ভাপেই আমার খিচুড়ির ভাতটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি বসিয়ে দিয়েছি, আমার খিচুড়িটা কিন্তু রেডিও হয়ে গেছে। তো আমি অপর দিকে চলে এসেছি মাছ ভাজাটা উল্টে দেওয়ার জন্য। আমার এক সাইড খুব সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে দিচ্ছি মাছটা ভাজা হওয়ার জন্য। আর যে কোনো খিচুড়ির সাথে মাছ কিংবা মাছ ভাজা, ডিম ভাজা কিংবা ডিম ভুনা এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। মেইনলি মাংস কষা দিয়ে খিচুড়িটা ভালো লাগে। তো প্রায় দিনই তো বিভিন্নভাবে খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু, যেহেতু বড় সাইজের একটা তেলাপিয়া মাছ রয়েছে আমার বাসায়, ফ্রিজে ছিল মাছটা, এই মাছটা পাঠিয়েছিলেন আমার মা, আমাদের বাড়ির ঘেরের মাছ। তো মাছটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি, আমার মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। আর প্রচুর বৃষ্টি পড়ছে, সেই উপলক্ষে তো আজকে খিচুড়ি রান্না করার। আর তার পাশাপাশি ভাবলাম যে আমার কাছে যেহেতু মাটির পাত্র রয়েছে, মাটির প্লেট, তো আজকে একটু মাটির প্লেটে খিচুড়িটা পরিবেশন করি, দেখি কেমন হয়। তার জন্য কিন্তু আমি মাটির প্লেটে খিচুড়িটা বেড়ে নিচ্ছি আমার হাজব্যান্ডকে খেতে দেওয়ার জন্য। আর এখানে দেখেন কতটা ঝুরঝুরা হয়েছে খিচুড়িগুলো, খুব সুন্দর ঝুরঝুরা হয়েছে। আমি আজকে মাটির প্লেটে এবং মাটির মগে আমার হাজব্যান্ডকে খেতে দিব, তার জন্য আমি খিচুড়িটা কিন্তু বেড়ে নিয়েছি। আর এখানে দেখেন বাইরে মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এমন বৃষ্টির দিনে কার কার পছন্দ খিচুড়ির সাথে মাছ ভাজা কিংবা ডিম ভাজা, ডিম ভুনা, কষা মাংস, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে বাহিরে বের হওয়া যাচ্ছে না। আর বাইরের পরিবেশটা কেমন বৃষ্টির জন্য কিন্তু থমথমেও হয়ে রয়েছে, কোনো বাইরে মানুষ নেই, কোনো কেউ নেই, বাইরেটা একদম নীরব হয়ে রয়েছে। বৃষ্টির কারণে আজকে ঘর থেকে মানুষ বেরই হতে পারছে না। তো দেখেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে আজকে, এত বৃষ্টি হচ্ছে তো কোনো পশু পাখি কিছুই কিন্তু বাইরে নেই। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। এখানে আমি খিচুড়িটা রেডিও করে রেখে গিয়েছিলাম আপনাদের একটু বৃষ্টির দৃশ্যটা দেখানোর জন্য। যেহেতু খিচুড়িটা প্রচুর পরিমাণে গরম, ওই জন্য একটু জোড়ানোর জন্য কিন্তু দিয়েছিলাম। এত গরম অবস্থায় তো খিচুড়ি খাওয়া যায় না, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা করে তারপরে খাবো ভেবেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু খিচুড়িটা রেডি করে দিয়ে দিয়েছি। খিচুড়িটা খুব মজা হয়েছিল আজকে। তো খাওয়া দাওয়া শেষে তারপরে কিন্তু প্লেট বাটি সমস্ত সবগুলোই ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি।
আমি রান্নার পাশাপাশি যে রান্না করতে করতে আমার যে আইটেমগুলো হয় সবগুলোই কিন্তু ধুয়ে ফেলি। তো আজকে যেহেতু রাইস কুকারে এবং গ্যাসে রান্না করেছি, তো ভাবলাম যে খিচুড়িটা ওইভাবে গরম থাক কিছুক্ষণ, তারপরে হয়তো অন্য একটা বাটিতে নামিয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষে আমি অন্য একটা বাটিতে খিচুড়িটা উঠিয়ে তারপরে রেখে কিন্তু রাইস কুকারের বাটি এবং খাওয়া দাওয়ার পরে যে প্লেট বাটি যেগুলো ছিল সেগুলো সবগুলোই কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। আর আমার এরকম হয় যে কাজ করতে করতে কিন্তু আমি অন্য কাজটাও করে ফেলি, ফেলে রাখি না কোনো কিছুই। সব রান্না চলছে, তার পাশাপাশি আমি প্লেট বাটি এ সমস্ত সবগুলোই ধুয়ে ফেলি। অবশ্য অনেক সময় দেখা যায় ঘরটাও পরিষ্কার থাকে, তখন কিন্তু সেক্ষেত্রে রান্না বসিয়ে দিয়ে আমি ঘরটা পরিষ্কার করে নিই। এতে করে আমার সময়টাও বাঁচে আর আমার রান্নাটাও ওদিকে চলে, সব রকম একসাথে গোছানোটাও হয়ে যায়। তো দেখেন আমার বাটি, প্লেট এবং রাইস কুকারের বাটি সমস্ত সব কিছু ধোয়া হয়ে যাওয়ার মতো হয়েছে, শুধু বাটিটাই বাকি আছে। আমি পরিষ্কার করে খুব সুন্দরভাবে রাইস কুকারের বাটিটাও ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই এভাবে রেখে দিলে কিন্তু যে কোনো জিনিস খাওয়া দাওয়ার পরে যদি জল দিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দেওয়া হয় তো পরবর্তীতে কিন্তু আর ধোয়ার ইচ্ছা থাকে না, ভালো লাগে না বিষয়টা। আর রাত্রে খাওয়া দাওয়ার পরে যদি কোনো থালা বাসন রেখে দেওয়া হয় তাহলে তো আমার কাছে খুবই খারাপ লাগে সকালবেলায় ধুতে। ওই জন্য কিন্তু আমি রাতে খাওয়া দাওয়ার পর রাতেরটা রাতে ধুয়ে ফেলি। তো ধোয়ার পরে দেখেন আমি আবারও চলে এসেছি বাইরের দিকে। শুধু বৃষ্টি দেখতেই মনে চাইছে আজকে। আমার জানলার ধারে সুন্দর একটা পুকুর রয়েছে, আর এই যে বসার জায়গাটা দেখছেন, যখন বৃষ্টি না থাকে তখন কিন্তু আমরা সবাই মিলে, বাসার সবাই মিলে এখানটাতে বসে গল্প করি, আড্ডা দেই, বেশ ভালোই লাগে। আর এই বাসার মানুষজনগুলোও অনেক কিন্তু মিশুক, সবার সাথেই মেশেন, অনেক সুন্দর কথা বলেন। এই বাড়িতে যে আমাদের বাড়িওয়ালা ভাইয়া কিংবা তাদের বোনেরাও থাকেন, অন্যান্য আমরা অন্যান্য ভাড়াটিয়ারাও থাকি। তো সবাই মিলে কিন্তু সবাই সবার সাথে বেশ ভালো সুন্দর মিলেমিশে আমরা আছি, কারোর সাথে কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, সবাই একসাথে মিলেমিশে সুন্দরভাবে দিন পার করছি। তো যাই হোক, আমাদের এই বাসার পরিবেশটা যে এতটা সুন্দর, তো একবার কেউ যদি না আসবেন তাহলে বুঝবেন না আসলে কতটা সুন্দর। আমার ভিডিওতে আপনারা কতখানি দেখে কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু সামনে থেকে এই বাসার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। প্রথমবার যেই এই বাসাটায় আসেন তারই কিন্তু খুবই পছন্দ হয়ে যায়। তেমনই আমার হাজব্যান্ড প্রথম যখন এই বাসাটা দেখতে এসেছিলেন তখন কিন্তু তার এই পুকুরটা দেখেই সবথেকে বেশি পছন্দ হয়েছিল। তো আমি অবশ্য বলে দিয়েছিলাম যে যখনই বাসা দেখবেন তখন একটা পুকুরওয়ালা বাসা দেখে কিন্তু দেখবেন। যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে একটু বিকালের টাইমে আমাদের বাসার বড় আপা আমাদেরকে নিজেদের গাছের জাম দিয়ে গেছেন, সেই জামগুলো কিন্তু আমি একটু ভর্তা করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। জামের ভিতরে একটু লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু জামটা নরম হয়ে যায়। আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে যদি ওই জামটা খাওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। তো আমি এভাবে করে জামটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে জামের ভিতরে লবণের একটা ভাব ওটা চলে আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো আমি জামটা মাখা করে রেখে তারপর কিন্তু আমি চা খেতে চলে এসেছি। তো আমি এখন সন্ধ্যাবেলায় চা খেয়ে নিচ্ছি। আর দেখেন এত বড় একটা মগে করে আমি চা খাই, কারণ এই বড় মগে করে চা না খেলে আমার মনে হয় যে আজকের দিনটায় আমি কিছুই খাইনি। ছোটোখাটো মগে করে কিন্তু আমি চা কখনো খাই না, আমি সবসময় বড় মগে করেই খাই। তো অনেকে অবশ্য দেখে হাসেন কিংবা ব্যঙ্গ করেন, তো যে যাই করুক না কেন আমার এভাবে খেতে ভালো লাগে। তো চা খাওয়া শেষ, আমি এবার জামের বাটি নিয়ে কিন্তু চলে এসেছি। এত মজা হয়েছে আজকে জাম মাখাটা যে এক ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে, ওই জন্য কিন্তু জাম মাখাটা একেবারে নরম হয়ে গেছে আর খেতে এত পরিমাণে ভালো লাগছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। আপনারা যারা যারা গাছ থেকে টাটকা জাম পাড়বেন, টাটকা জাম পেড়ে ওইভাবে খাবেন না, পাড়ার পর কিছুক্ষণ লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর লবণ মাখিয়ে এক ঘন্টার জন্য একটু রেখে দেন, তারপরে জামটা খান, কত যে মজা লাগবে। তো যে না খাবে সে বুঝবে না যে এইভাবে করে জাম মাখাটা খেতে কত মজা লাগে। আর আমি অবশ্য অন্যভাবেও জাম মাখা করি, লবণ এবং একটু কাঁচামরিচ থেতো করে দিয়ে তারপরে কিন্তু আমি জামটা একটু একটু ছেঁচা দিয়ে তারপরে অনেকক্ষণ মাখিয়ে রাখি। এভাবে করে খেতেও কিন্তু অনেক মজা লাগে। জাম যেহেতু সিজনালি একটা ফল, ওই জন্য বছরে একবার তো না খেলে অসম্পূর্ণ রয়ে যায় কোনো না কোনো কিছু, ওই জন্য আমি কিন্তু জাম খাচ্ছি, প্লাস আমার হাজব্যান্ডকেও লোভ দেখাচ্ছি। উনি কাজ করছেন ল্যাপটপে, তো ভাবলাম যে আপনি একটু খান, খেয়ে দেখেন কত মজা হয়েছে। উনি বলল পরে খাবেন, তো আমি বলছি আপনি আগে একটু খেয়ে দেখেন আসলে কত মজা হয়েছে, না হলে আপনি বুঝবেন না আসলে কতটা মজা হয়েছে, একটু খেয়ে দেখেন তারপরে বুঝতে পারবেন। তো ওনাকে জামটা আমি পরবর্তীতে কিন্তু একটা জাম দিয়েছি, খাওয়ার সাথে সাথে কিন্তু পরবর্তী জামগুলো আমি আর ওইভাবে খাইনি, কয়েকটা খাওয়ার পর উনি সবগুলো জাম খেয়েছেন, এত মজা হয়েছে জাম।
আর এইভাবে করে জাম মাখা করে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমি জামগুলো খাচ্ছিলাম এবং আমার হাজব্যান্ডের সামনে কিন্তু মজার মজার করে উপস্থাপনা করছিলাম জামটা আসলে কেমন লাগছে, তার সামনে রিভিউ দিচ্ছিলাম। আর আমার রিভিউ শুনে উনি কিন্তু মুচকি মুচকি হাসছিলেনও। যাই হোক, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো শুনে শুনে উনি কিন্তু বেশ মজাই পাচ্ছিলেন এবং হাসছিলেন। তো আমি মূলত এই এখানটাতে জামের রিভিউ দিচ্ছি এবং জামটা খেতে কেমন হয়েছে সেটা বলছি। তো শুনে কিন্তু উনি হাসছিলেন, যেহেতু ওনার ফেসটা অত বেশি আমি দেখাই না। আমি অবশ্য কখনও ক্যামেরার সামনে আসার জন্য ওনাকে জোরও করি না, যেহেতু উনি ওনার মতো থাকতে পছন্দ করেন, ওই জন্য ওনাকে কিন্তু আমি ক্যামেরার সামনে আনতেই চাই না। আমার যতটুকু প্রয়োজন আমি নিজে আসি এবং নিজের কাজকর্ম দেখানোর চেষ্টা করি। আর এভাবে করে কিন্তু আমি জাম মাখা খেতে খেতে এমনভাবে তার সামনে রিভিউ দিচ্ছিলাম। আমার রিভিউ শুনে উনি কিন্তু শেষ পর্যন্ত উঠে এসে জামটা খেতে বাধ্য হয়েছেন। এত মজার মজার রিভিউ দিচ্ছিলাম, আমার সামনে বসে বসে শুধু মুসকি মুসকি হাসছিলেন আর বলছিলেন যে পরে খাবো রেখে দাও, পরে খাবো রেখে দাও। আর আমার কাছে তো অনেক মজাই লাগছে, আমি তো খেয়েই চলেছি খেয়েই চলেছি। তো এক পর্যায়ে ভাবলাম আসলে জাম খেতে খেতে তো সব শেষই হয়ে যাবে, রিভিউ দিতে দিতে তো জাম সব খাওয়াই হয়ে যাবে, তাহলে ওনার জন্য আর কি রাখবো। ওই জন্য কিন্তু আমি শেষ পর্যায়ে খাওয়া কয়েকটা খাওয়ার পরে বন্ধ করে দিয়েছি। আর জামগুলো গালে দেওয়ার পরে একেবারে মিলিয়ে যাচ্ছিল, এত পরিমাণ সুন্দর হয়েছে লবণ মাখিয়ে রাখার কারণে। তো আমার উপস্থাপনা দেখে উনি কিন্তু বেশ মজাই নিচ্ছিলেন। যাই হোক, অনেক কথাই হলো, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। ধন্যবাদ।